সেই এবং টেল দুইটার মানে তো বলা, কিন্তু পার্থক্য কি? আবার অ্যালোন, লোনলি দুইটার মানে একা, কিন্তু পার্থক্য আছে কোনো? নাকি দুইটাই আসলে সেম? না, পার্থক্য তো অবশ্যই আছে। Here, listen দুইটা মানে শোনা, কিন্তু তারপরে পার্থক্য আছে। আজকে আমরা এই যে ওয়ার্ডগুলো দেখছেন যেগুলো সিমিলার প্রায় বা অর্থ একই, কিন্তু তারপরে পার্থক্য কি সেগুলো জানার ট্রাই করবো, যেন আমরা যখনই কথা বলতে যাচ্ছি বা লিখতে যাচ্ছি কোনো প্রকারের কোনো ভুল না করি। এই জন্য আমি দিয়েছি যে ভার্সেস, মানে আজকে আমরা এই ওয়ার্ডগুলো ভার্সেস এই যে ডান পাশে ওয়ার্ডগুলো, এই দুইটা ওয়ার্ডের মানে পার্থক্য সবকিছু শিখতে যাচ্ছি। তাহলে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। সেই মানেও বলা, টেল মানেও বলা, তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য আছে। পার্থক্য হলো আমরা যখন কোন একটা সাবজেক্ট প্লাস সে ইউজ করছি এবং এরপরে কোনো সাবজেক্ট নেই, তখন হলো সেই। আমি উদাহরণ দিচ্ছি একটু, তাহলে বুঝতে পারবেন। যেমন আমি বলতে পারি যে he says that dot dot dot. তারপরে দেখেন এখানে হি আছে সাবজেক্ট, সেইজ আছে, এরপরে আর কোনো ব্যক্তি বা কোনো সাবজেক্ট নেই। তার মানে যেখানে সেকেন্ড কোনো সাবজেক্ট বা ব্যক্তি থাকবে না সেখানে বসবে সেই। কিন্তু আমি যদি টেল দিয়ে বলতে চাইতাম তোমাকে বলতে হইতো he tells me that, তার মানে কি যে সে আমাকে বলছে, এই যে এখানে কিন্তু আমি আছি। অথবা he tells Rana, এখানে সেকেন্ড সাবজেক্ট আছে, সেকেন্ড সাবজেক্ট যেহেতু আছে এখানে টেল হবে। তার মানে সেকেন্ড সাবজেক্ট না থাকলে সেই হবে, সেকেন্ড সাবজেক্ট থাকলে টেল হবে। Okay, next one, alone and lonely. Alone মানেও একা, লোনলি মানেও একা। এখন পার্থক্য হলো অ্যালোন মানে হলো যখন কেউ ফিজিক্যালি একা। ফিজিক্যালি একা বলতে ধরেন এই একটা রুমের মধ্যে আমি একা, আমার আশেপাশে কেউ নেই, তখন আমি ব্যবহার করতে পারছি alone. For example, I am alone in this class, তার মানে এই ক্লাসে কেউ নেই। I am alone at my home, তার মানে আমার বাসায় আমি একা, কেউ নেই, তার মানে আসলে মানুষ নেই। আচ্ছা, লনলি কোথায়? লনলি যেখানে আপনার আশেপাশে হয়তো মানুষ আছে কিন্তু আপনি ভেতর থেকে একা। ভেতর থেকে একা কেমন আবার? মাঝে মধ্যে থাকে না যে আমাদের আশেপাশে সবাই আছে কিন্তু থেকেও মনে হয় নেই, তার মানে এই যে কেউ নেই, আপনি ভেতর থেকে একা বা আপনি মন থেকে একা, সেই জায়গায় আমরা ব্যবহার করছি লোনলি। যেমন আপনারা গানটা শুনেছেন না, I'm so lonely, broken angel, তার মানে কি সে আসলে একা, ভেতর থেকে একা, মানে আশেপাশে মানুষ থাকতে পারে বাট ভেতর থেকে একা। আচ্ছা, হিয়ার এবং লিসেন দুইটার মানে কিন্তু শোনা, কিন্তু পার্থক্য আছে। এই হিয়ার মানে হলো যখন বাইরে থেকে কোনো আওয়াজ অটোমেটিকলি আপনার কানে আসছে, আপনি শুনতে চান না বাট আপনার কানে আসছে, তখন আপনি বলতে পারেন হিয়ার। যেমন I hear, আমি কিছু নয়েজ শুনতে পাচ্ছি, I can hear some noises, এই যে আমি কিছু নয়েজ শুনতে পাচ্ছি। এখন এমন না যে আপনি নয়েজটাকে ইচ্ছা করে গিয়ে শুনছেন, এর মানে হলো আপনার কানে চলে আসছে। বাট লিসেন আমরা কখন ব্যবহার করি? যখন আমরা মনোযোগ দিয়ে কোনো একটা কিছু শুনি। যেমন I listen to music every evening, প্রতি সন্ধ্যায় আমি গান শুনি। সো I listen to, যে আমি গান কিন্তু আমরা মনোযোগ দিয়ে শুনি, ইচ্ছা করে শুনি, আমি নিজে প্লে করি, দেন আমি ইচ্ছা করে শুনি, এই জন্য তখন লিসেন হচ্ছে। I hope you understand. And then advice and advice, পার্থক্য কি? দুইটার মানে কিন্তু উপদেশ, বাট প্রথম পার্থক্য যেটা সেটা হলো এই অ্যাডভাইস একটা নাউন, এটা কি একটা নাউন, কিন্তু এই যে অ্যাডভাইস এটা একটা ভার্ব, এটা কি একটা ভার্ব। যেমন আমি বলতে পারি my father gave me a piece of advice, যেমন বাবা আমাকে একটা অ্যাডভাইস দিয়েছিল, এখানে অ্যাডভাইসটা কিন্তু নাউন। কিন্তু আমি যদি এটা বলতাম যে আমার বাবা আমাকে অ্যাডভাইস করেছিল, তাহলে my father advised me, এই যে বাবা আমাকে অ্যাডভাইস করেছিল বা পরামর্শ দিয়েছিল, ভার্ব অর্থে তখন আমি বলছি my father advised me, তাই না? আচ্ছা, আরেকটা পার্থক্য হলো এই দুইটার উচ্চারণে একটু পার্থক্য আছে। উচ্চারণের পার্থক্য কেমন? যেমন এটা হলো অ্যাডভাইস, স, শেষে সাউন্ডটা কি স, বাট এটা কিন্তু অ্যাডভাইজ, জ, শেষে সাউন্ডটা কি আসছে জ, অ্যাডভাইস, অ্যাডভাইজ, স, জ। Okay, and next one weather. এই ওয়েদার মানে কি? এই ওয়েদার মানে হলো আবহাওয়া, আমরা সবাই জানি। কিন্তু এই যে ওয়েদার বানানটা প্রায় কাছাকাছি কিন্তু উচ্চারণটা সেম, এটার মানে হলো কি না, কি না, তাই না? আচ্ছা, যেমন আমরা বলি না যে I don't know whether you will learn English or not, যে আমি জানি না তুমি ইংরেজি শিখবে কি না, এই যে কি না বললাম, এই ক্ষেত্রে আমি বলছি weather. R next one is desert, যেটার মানে হলো মরুভূমি। এটার মানে কি? মরুভূমি, মরুভূমি অর্থ কিন্তু এক না, উচ্চারণ এক। আর এটার মানে হলো মিষ্টি, এটা মানে কি? মিষ্টি। ওকে, এন্ড লাইটিং, লাইটিং মানে কি? যে আলো, আলো দেওয়া। আর লাইটনিং মানে কি? লাইটনিং মানে হলো বজ্রপাত। কি? বজ্রপাত, তাই না? আচ্ছা, তার মানে বজ্রপাত হলো লাইটনিং আর এটা হলো লাইটিং, লাইটনিং, এই লাইটিং, লাইটনিং, তাই না? দেখুন এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমরা সবসময় ইউজ করি এবং আমাদের প্রতিদিনই প্রয়োজন হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এর পার্থক্যগুলো কিংবা এই যে টুকিটাকি বিষয় আমরা আজকে শেয়ার করলাম বা জানলাম, এগুলো ভুল করতাম। সো I hope আজকের পর থেকে আর ভুল করবেন না। সো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।